মগড়ার এক ব্যক্তি দেশবিরোধী পোস্ট করেছিল ফেসবুকে, তার জামিন খারিজ করে দিলেন হুগলি CjM আদালত। এই ব্যাপারে আইনজীবী মৃন্ময় মজুমদার কি বলছেন শুনবো। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
গত কয়েকদিন যাবৎ ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতির সময় মোহাম্মদ বকিল বলে মগরা থানার অন্তর্গত এক ব্যক্তি ক্রমাগত ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ভারতকে ছোট করার জন্য, ভারত মাতৃকাকে অপমান করার জন্য এবং পাকিস্তানের সমর্থনে কতগুলো ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। তার পরিপ্রেক্ষিতে বাঁশবেড়িয়ার পৌরসভার অন্তর্গত ত্রিবেণীর বাসিন্দা দেবজিৎ মুখার্জি মগরা থানায় একটা অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিতে গতকাল মোহাম্মদ বকিলকে মগরা থানার পুলিশ গ্রেপ্তার করে। আজকে তাকে মহামান্য সিজিএম হুগলি আদালতে পেশ করা হয় এবং আমরা বিরাট সংখ্যক আইনজীবী আজকে এই দেবজিৎ মুখার্জির সমর্থনে এবং মোহাম্মদ বকিলের জামিন খারিজ করার জন্য সিজিএম আদালতকে কাছে আমরা প্রার্থনা জানাই। আদালত সমস্ত দলিল, সমস্ত কিছু পর্যবেক্ষণ করে আইন অনুযায়ী পরবর্তী সময় এই মোহাম্মদ বকিলের জামিন খারিজ খারিজ করেন এবং আগামী উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এই মামলার দিন ধার্য করেন।
আপনার নামটা?
মৃন্ময় মজুমদার।